বীরভূমের মল্লারপুরে বোম হাতে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বাবু ভাই, আটক যুবক। ফেসবুকে বোমা হাতে ছবি দিয়ে বিপাকে পড়ল মল্লারপুর থানার মুরলীডাঙ্গাল গ্রামের বাবু ভাই। বুধবার সেই ছবি ভাইরাল হতেই মল্লারপুর থানার পুলিশ তাকে আটক করে নিয়ে আসে। দর্শকদের মনোরঞ্জন বাড়াতে তার ফেসবুক প্রোফাইলে বোম হাতে নিয়ে ছবি পোস্ট করেন তিনি। এটা দেখে এলাকার লোকজনদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে বলে জানা যায়। পুলিশ তাকে জেরা করায় বাবু ভাই নিজেই স্বীকারোক্তি দেন, তাদের গ্রামে ফেসবুক রিল বানাতে তারই গ্রামের অন্য একজন প্রতিদ্বন্দ্বী আছে, তাকে টেক্কা দিতে বোম হাতে নিয়ে তিনি নিজের ফেসবুক প্রোফাইলে ছবি পোস্ট করেন। পুলিশ এ বিষয়ে তদন্ত শুরু করেছে। আজ অর্থাৎ বৃহস্পতিবার সকাল নটা নাগাদ দেখা গেল সমাজ মাধ্যমে ঘুরছে সেই ফেসবুক পোস্ট ভাইরাল ছবি।